আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ঈদের একদম হচ্ছে লেটেস্ট কালেকশন নিয়ে এবং প্রাইসও থাকবে লেটেস্ট এবং অনেক বেশি রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ একটি প্রাইজে পেয়ে যাবেন। আজকে থাকবে ফ্রন্ট কাট গাউন থাকবে, তারপর হচ্ছে কোটি ড্রেস থাকবে, যে কোটি ফোর পিসগুলো থাকবে, থাকবে সুন্দর একটা নতুন ডিজাইনের গারারা, অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে, কিছু না কিছু ইনশাল্লাহ ভালো লেগে যাবে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্ট কাট একটি গাউন, দেখেন খুব চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, ফ্রন্ট কাট, নিচে এরকম হচ্ছে আপনার পার করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে এবং ডিজাইনটা দেখেন কলি কলি হয়ে এসছে কিন্তু, ঠিক আছে, কলি কলি হয়ে এসছে জর্জেটের মধ্যে। এটার সাথে কাজ করা একটা ওড়না আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা সুন্দর অনেকগুলো কালার হবে। এই যে দেখেন ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এটা একটা হচ্ছে ইয়েলোর মধ্যে বা গোল্ডেন যে যেটা বলেন। এগুলো সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি টু, ঠিক আছে, বডি বডি হয়ে যাবে থার্টি এইট থেকে forty two, Front cut.
ফর্টি টু বডি, হ্যাঁ, forty two. চার হাজার ছয়শো টাকা।
এটার প্রাইস থাকছে একদম অবিশ্বাস্য প্রাইস চার হাজার ছয়শো টাকা। এটা দেখেন, এই জায়গায় কিন্তু গ্লাস স্টোন করা, পুরোটা ড্রেস দেখাই আপনাদেরকে, ডাবল লেয়ারে কাজ করা, দেখেন সুন্দর ডাবল লেয়ারে কাজ করা।
ডাবল লেয়ারের কাজ করা,
ওকে, এই যে দেখেন, এটা থাকবে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা,
ওড়না কাজ আছে, একটা সালোয়ার, চারটা কালার,
এটার কালার দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে। ওকে, এই যে দেখেন, এটা দেখেন,
পেঁয়াজ কালার,
এটা সুন্দর একটা পেঁয়াজ কালার, দেখেন দারুণ। ওকে, এটা দেখেন কালারটা এত সুন্দর, একদম মাস্টার্ড ইয়েলো, সামনে পিছনে কাজ, ডাবল লেয়ারে দেখতে পাচ্ছেন। এটারও কি সাইজ থার্টি এইট থেকে ফর্টি টু?
ফর্টি টু।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, যার যার ভাল লাগবে নিয়ে নেবে।
নেক্সট
এটা দেখেন, এটা হবে গাউন, এটার কালারটা হচ্ছে আপনার ড্রাগন কালার, বডিটা একদম সুন্দর হোয়াইটের, হোয়াইট স্টোন, তারপর হচ্ছে সুতো, সিলভার সুতো, প্লাস হচ্ছে গ্লাস দিয়ে কাজ করা।
ম্যাজেন্টা
ঘেরটা দেখেন, এটা পিছনটা, পিছনটাও কিন্তু সেম কাজ করা থাকছে, ছিটানো কাজ করা থাকছে। ওকে, সুন্দর একটা ড্রাগন কালার। এটার ওড়নাটা হচ্ছে এটা, দারুণ একটা ওড়না, ছিটানো ছিটানো কাজ।
না কাজ
এটা থাকছে পাজামাটা, এটা হচ্ছে ব্লু কালার, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে। বডি থাকছে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত।
ফর্টি টু।
এটা দেখেন মাশাআল্লাহ, এটার ইয়েলো কালারটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, জাস্ট ওয়াও।
একটা কালার আসছে,
এটা দেখেন নতুন একটা কালার, একদমই কিন্তু চমৎকার। দেখেন কালারটা কালারটাও নতুন, দেখতেও কিন্তু ভাল লাগছে। হ্যাঁ, প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা। এটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে।
যেটার মধ্যে কট সুতার মধ্যে একটা কাজ করা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে একেবারে নতুন কট সুতোর কাজ করা ফ্রন্ট কাট, ঠিক আছে? কট সুতোর কাজ করা ফ্রন্ট কাট ডাবল লেয়ারে, ঠিক আছে? কট সুতোর কাজ করা ফ্রন্ট কাট ডাবল লেয়ারে। এটা থাকছে ব্যাক সাইডটা, দেখেন নিচে কাজ করা আছে। এই জায়গাটায় কিন্তু হচ্ছে আপনার হচ্ছে মিরর করা খুব সুন্দর করে।
মিরর, ওড়নাটা বিশাল বড় ওড়নাটা,
এটা দেখেন ওড়নাটা বিশাল বড় সুন্দর একটা ওড়না হচ্ছে।
এটা চারটা কালার,
ফিয়ার্স, এটার এত সোভার কালার হচ্ছে জাস্ট ওয়াও, একেবারে অনেক বেশি সুন্দর কালারটা দেখেন।
ব্লু কালার,
এটা হচ্ছে একদম সুপার একটি ব্লু কালার দেখেন। সবচাইতে মার্কেটের সবচাইতে কম দামে কিন্তু পেয়ে যাবেন নূর বুটিক্সে, ঠিক আছে? নূর বুটিক্সে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স।
চার হাজার আটশো টাকা।
এটার প্রাইস থাকছে চার হাজার আটশো টাকা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
সেম কট সুতোর মধ্যে ওটা ছিল আপনার হচ্ছে এক ডিজাইন, এটা হবে আরেক ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন
এটা দুইটা কালার,
ডিজাইনটা দেখেন, এটা দুটি কালার হবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর একদম কাজ করা।
এটা ব্লু কালার,
এটা ব্লু কালার, এটার দুটি কালার হবে মাশাআল্লাহ।
এটা চার হাজার আটশো টাকা।
এটার প্রাইস হবে চার হাজার আটশো টাকা। এটা দেখেন,
ফ্রন্ট কাট কোটি গাউন,
এই যে দেখেন ফ্রন্ট কাট কোটি গাউন,
এটার মধ্যে আপনার আলাদা একটা পার্টস আছে,
ওকে দেখতে পাচ্ছেন
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে এক্সট্রা পার্ট আছে।
এক্সট্রা পার্ট আছে, ওকে ঠিক আছে।
এই বেলটা কিন্তু আলাদা, ঠিক আছে। আছে
এটার মধ্যে ওড়না আছে, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, এটার কালার হবে ছয়টা, এই যে দেখেন
ছয়টা, এটা হলো ব্ল্যাক,
ব্ল্যাক, ঠিক আছে।
এটা ব্যাক পার্টটা যাচ্ছে
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওকে। আমরা এটার ছটা কালার দেখিয়ে দিব। এটা কিন্তু হচ্ছে আপনার কোটি গাউন, ঠিক আছে?
কোটি গাউন,
এই কোটি গাউনটার অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন। প্রাইস বা একদম হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন ভাইয়াদের শোরুম থেকে।
প্রাইস
এই যে দেখেন সুন্দর একটা টরে কালার, প্রত্যেকটার সাথে ওড়না এবং হচ্ছে চুড়িদার পেয়ে যাবেন আপনারা।
টরে কালার, এটা
এই ডিজাইনটার প্রাইসটা আমরা একটু জেনে নিব ভাইয়ার কাছ থেকে।
বেল্ট আছে, পার্টস আছে। এটা পাঁচ হাজার তিনশো টাকা।
এটা হবে পাঁচ হাজার তিনশো টাকা, একদম অল ওভার গর্জিয়াসের মধ্যে কিন্তু। এটা দেখেন সুন্দর একটা পার্পেল কালার, ওকে দেখেন এটার প্রাইস ছিল পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
আমরা আরেকটা ফ্রন্ট কাটের মধ্যে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, আমি যদি হচ্ছে একটু সহজ বাংলায় বলি, শ্যাওলা কালার, তাই না?
এটা বেল্টটা খুব সুন্দর, এক্সট্রা বেল্ট। হ্যাঁ, শ্যাওলা কালার,
শ্যাওলা কালার, এটা কিন্তু অলিভ না, ঠিক আছে, অ্যাকচুয়ালি অলিভ না, এটা একদম অল ওভার গর্জিয়াস। এটার ব্যাক সাইডটাও আমরা একটু দেখে নিব। এটা হচ্ছে কোটি গাউন, একদম ফ্রন্ট কাট কোটি স্টাইলের গাউন, পিছনেও কিন্তু আপনার একদম সেম গর্জিয়াস হয়ে আসছে।
সামনে যেরকম পিছনে সেরকম কাজ।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, সেম ফ্যাব্রিক্সের মধ্যেই থাকছে, বডির ম্যাচিংয়ে। এটা হচ্ছে আপনার পাজামাটা, ওকে, চুড়িদার পাজামা।
কালার, হ্যাঁ
এটার মধ্যে চারটা কালার ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কলিজা কালার, হুম, কলিজা কালার। এটার প্রাইস কি জানবো?
এটা পাঁচ হাজার তিনশো টাকা,
পাঁচ হাজার তিনশো টাকা। এটার প্রাইস হবে পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
এইটা এত সুন্দর, এত গর্জিয়াস, সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত।
ফর্টি টু
এটা দেখেন মাশাআল্লাহ, টরে কালারের মধ্যে, সামনে পিছনে এত বেশি গর্জিয়াস, একদম as like as front, front and back হচ্ছে একদম সেম।
টরে কালার,
নেক্সট আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে বেল্ট কোটি, ঠিক আছে।
বেল কোটি
এটা হচ্ছে বেল্ট কোটি। নেক্সট ডিজাইনটা এখানে মাঝখানটায় কাজ, এটা হচ্ছে কোমর, ওকে, ব্যাক পার্টেও কাজ আছে।
কাজ আছে। হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে পার্স,
এটা হচ্ছে বাটুয়া ব্যাগ,
হুম, সালোয়ারটা, পাজামাটা।
এটা থাকছে পাজামা, ওকে।
আরেকটা জিনিস, এই আরেকটা কালার, দুইটা কালার এটার মধ্যে।
এটা দেখেন, ওকে, সুন্দর একটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, ওকে। কত রাখছেন এটা? মিস এটা থাকবে চার হাজার আটশো।
এটা হলো চার হাজার আটশো টাকা।
সাইজগুলো সেমই তো হচ্ছে, তাই না?
হ্যাঁ, সাইজগুলো সেম।
ওকে, সাইজগুলো সেমই হচ্ছে। এই দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার, কোমরে কিন্তু আপনার বেল্ট আছে এবং এই ডিজাইনটার সাথে আপনারা বাটুয়া ব্যাগও পেয়ে যাবেন।
বেল্ট বাটা
এই যে দেখেন বাটুয়া ব্যাগও পেয়ে যাচ্ছেন,
বাটা, এটা দুইটা কালার হবে।
ওকে। এই যে দেখেন দুইটা কালার হবে এটার, ঠিক আছে।
আপনাকে নতুন একটা ঘাড়ারা দেখাচ্ছি, ঘাড়াটা আনকমন আসছে, পছন্দ
আচ্ছা, গারারা, একদম আনকমন একটি গারারা এসেছে। এই যে দেখেন, দেখেন এটার বডিটা দেখেন, ওয়াও, একদম হচ্ছে শিফন জর্জেটের মধ্যে সুন্দর এরকম গোল্ডেন কাজ করা।
অনেক সুন্দর জর্জেট শিপ। এটার মধ্যে ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে এটার। এই যে দেখেন সুন্দর পেস্ট কালার দেখতে পাচ্ছেন, স্কাই পেস্ট। এটা কিন্তু, এটা কি বটল গ্রিন না ব্ল্যাক?
সামনে কাজ বটল গ্রিন, পিছনে কাজ আছে, সামনে কাজ সেম, সামনে যা
সামনে এবং পিছনে সেম কাজ থাকবে আপনার গারারার। এটা হচ্ছে বটল গ্রিন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন, কি সুন্দর কালার, ম্যাজেন্ডা অলওয়েজ নাইস। এটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার কালার, বডি জাস্ট দেখেন কতটা সুন্দর এই গারারাটা। বডি সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি, থার্টি এইট থেকে ফর্টি টু।
থার্টি এইট থেকে। হুম
এটা হচ্ছে কলিজা মেরুন কালার। এই যে দেখেন, আশা করছি আপনাদের ভালো লাগছে আজকের কালেকশনগুলো। যার যেটা ভাল লাগবে আপনারা দেরি করবেন না, ভাইদের সাথে যোগাযোগ করে ফেলবেন, একদম ঘরে বসে অর্ডার করবেন। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে, আবার একটু বলে দিচ্ছি, চার হাজার ছয়শো টাকা।
এটা প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো টাকা।
সাইজ হয়ে যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু।
টু
নূর বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি অনলাইনে অর্ডার করতে চান। আর যারা সরাসরি শোরুমে আসতে চান, তিন বাই পঁচাশি ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।
পঁচাশি।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।